বাংলাদেশে ভয়ানক একটি সাগর ছিলেন। সেই সাগরের পাশে একটি ভয়ানক দ্বীপ ছিলেন। সেই দ্বীপে তিনটি আপেল গাছ ছিলেন। সেই আপেল গাছে একটি ডাইনি বসবাস করতেন সাপ রূপ ধারণ করে। সেখানে সেই সাপটি একটি আপেল বানিয়ে সেখান থেকে কোথায় যেন উড়ে যাচ্ছিলেন। একটু পরে সেই পথ দিয়ে একটি চালাক শিয়াল যাচ্ছিলেন। চালাক শিয়াল সে আপেলটাকে দেখিয়ে সে সেখানে আস্তে আস্তে সেখানে দাঁড়িয়ে পড়েন আর সেখানে বলতেছেন,
আরে এই দ্বীপে তিনটি আপেল গাছ দেখতে তো অনেক সুন্দর, আপেলগুলো দেখতে তো খুব চমৎকার। এগুলো খাইলে না পেটটা অনেক ভরে যাবে, আর কোথাও আপেল গাছ খুঁজতে যাওয়া লাগবে। ওমা, এগুলো কুমা লড়াচড়া করতেছে। ওমা, আমি তো ভয় পাচ্ছি, মনে হচ্ছে এগুলো আপেল না, এই তো হচ্ছে না ডাইনির আপেল। না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, হয়তো যদি ডাইনি আমাকে দেখে ফেলে তাহলে তো আমাকে শেষ করে ফেলে দেবে। এখনই আমাকে যাইতে হবে। ওমা, আমি চলে যাই বাবা।
এই বলে চালাক শিয়ালটি অনেক ভয় পেয়ে সেখান থেকে আস্তে আস্তে সেখান থেকে পালিয়ে গেলেন।
আরে সর্দার ভাই, তুমি কি জানেন এই তো ভয়ানক যে সাগরটি আছে না, তার পাশে একটি দ্বীপ রয়েছে। ওই দ্বীপে তিনটি আপেল গাছ রয়েছে। একটি আপেল গাছ থেকে একটি আপেল পড়েছিল, তো আমি খাইতে গেছিলাম, সে আপেলটি চারোদিকে ঘুরে বেড়াচ্ছিল। আমি তো ভয় পেয়ে আপনার কাছে খবর দিতে আসলাম। ওটা তো রহস্যময় একটা আপেল হতে পারে, কি করবেন এখন?
এদিকে একটি শিকারী দ্বীপে এসে আপেল গাছ দেখতে পেলেন। আপেল গাছ দেখতে পেয়ে সেখানে দাঁড়িয়ে বললেন,
আমি তো এই দ্বীপে অনেকবার এসেছি, কখনো তো এই তিনটি আপেল গাছ দেখতে পাইনি। কোথায় থেকে এই তিনটি আপেল গাছ আসলো আবার? আপেল গাছগুলো তো দেখতে অনেকটা সুন্দর। যাই হোক, আপেল তো খাইতে পারবো। এ বাবা, এই আপেল কুমা উড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে এটা ভূতের আপেল। আমি তো এই আপেল তো বাসায় নিয়ে যাইতে পারবো না, আমি তো ধরতেও পারবো না বাবা। আমি এখন এখানে থাকতে পারবো না, মনে হয় ডাইনি চলে আসবে। ডাইনি চলে আসলে আমাকে খেয়ে নেবে। আমি যাই বাবা এখন।
একটু পরে এই দ্বীপের ভয়ানক ডাইনিটি সাপের রূপ ধারণ করে আবারও সেখানে ফিরে আসলেন।
এই দ্বীপে এর আগে কখনো এরকম দুর্ঘটনা আমার সঙ্গে ঘটে নাই। এই ডাইনিটি কোথায় থেকে আবার আসলো, এসে আমাকে বিরক্ত করতেছে। যাই হোক, পানি পড়াটা খাইতে হবে আর তান্ত্রিককে বলতে হবে এসব কথা।
সর্দার, এই সেই আপেল গাছ, আমি জঙ্গলে বললাম না, এই তিনটি আপেল গাছ দেখলে আপনি এখান থেকে যাইতে চাইবেন না। দেখতে অনেক সুন্দর, তাই না? এই আপেলগুলো খাইতে অনেক মনে হয় সুস্বাদ হবে। আমি আপনার ছাড়া খাইতে পারি না, এজন্য আপনাকে আমি গিয়ে বললাম, এজন্য আপনাকে আমি এখানে নিয়ে আসলাম। দেখেন তো সর্দার, খাইতে অনেক সুস্বাদ হবে না? আমি মিথ্যা কথা বলি? বলেন তো দেখি। আরে চালাক শিয়াল, তোমাকে আমি ভালোভাবে চিনি। তুমি বাঘকে মিথ্যা কথা বলিয়ে এখানে এনেছো এই দ্বীপে। এখনই দাঁড়াও, তোমাকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দেব। তুমি মিথ্যা কথা বলেছ, এর জন্য তোমাকে আমি শাস্তি দেব। আরে চালাক শিয়াল, এমন কেমন লাগতেছে দেখ, তোকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছি। আমার সামনে এসে আমাকে মিথ্যা কথা বলা হচ্ছে রে শিয়াল। আরে বাঘ সর্দার, এখনই আমার কাছ থেকে তুমি চলে যাও, না হলে তোমার বন্ধুর মতো আগুনে পুড়িয়ে ভস্ম করে দেবো। হা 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 হা।
বাঘটি অনেক ভয় পেলেন, কারণ তার বন্ধু চোখের সামনে আগুনে পুড়িয়ে ভস্ম হয়ে গেলেন। বাঘটি সেখান থেকে সাথে সাথে রওনা দিলেন।
আরে তান্ত্রিক ভাই, ওই সাগরের পাশে একটা দ্বীপ আছে না, ওই দ্বীপে তিনটি আপেল গাছ রয়েছে। ওই ডাইনির আপেল গাছে আমি গিয়েছিলাম, তো আমাকে অনেক ভয় দেখাইছে। ওখান থেকে ওকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে ভাই। চলো আমরা দুই ভাই গিয়ে ওখান থেকে ওকে তাড়াবো।
ও, ওই সাপ ডাইনির কথা বলতিছো? ওই সাপ ডাইনি আমার বাড়ির উঠানে একটি তাল গাছ ছিল, ওই তাল গাছে বসবাস করছিল। ওকে আমি খুব যত্ন করে বড় করছিলাম। ওর দ্বারা এই পৃথিবীর সব থেকে বড় তান্ত্রিক হতে চাইছিলাম আমি। এদিকে ভয়ানক সাপ ডাইনিটি মানুষের রূপ ধারণ করেছেন এবং আপেল গাছের নিচে সে বসে রয়েছেন। কাউকে দেখতে পেলেই তাদেরকে ভয় দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন ভয়ানক ডাইনিটি। এদিকে দুই বন্ধু পায়ে হেঁটে রওনা দিয়েছে দ্বীপের উদ্দেশ্যে। দ্বীপে রয়েছেন সেই ভয়ানক ডাইনিটি, সাপ ডাইনিটি, তাকে ধরার জন্য। বল্টু তান্ত্রিককে বলতেছে, এই সেই ভয়ানক ডাইনি সাপ, এই সাপ আমাকে যেভাবে ভয় দেখাইছে আমি একটুতে মারা যাইনি অজ্ঞান হয়ে। এখন এই সাপটাকে তুমি কি করবে বন্ধু? বন্ধুটি চুপচাপ সে তাকিয়ে আছে সাপের দিকে। সে বলতেছে, আরে একে আমি তো এখনই আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দিব বন্ধু, এ অনেক বেঈমান, একে আমি এখনই পুড়িয়ে ভস্ম করে দিচ্ছি। এই বলে ভয়ানক তান্ত্রিকটি সাপ ডাইনিকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিলেন।